আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আপনাদের মাঝখানে আরও একটি customer review নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়েছি। সামনে যে ভাইটি দেখতে পারতেছেন, ইনি আমাদের কাছ থেকে rice mill নিছে এক মাস আগে। তো তিনি rice mill নেওয়ার পরে ভালো পাইছে, তিনি ভালোভাবে চালাইতে পারছে, সেই জন্য তার ভাইকে আজকে আবার নিয়ে আসছে একটি rice mill নেওয়ার জন্য। তো তার নাম, তাই সে কোথা থেকে আসছে, সে কিভাবে আমাদের ঠিকানা পাইলো, এই মেশিনটি নিয়ে কীভাবে কেমন আয় করতেছে বা কতটুকু তার কাজ হইতেছে মেশিনটি দিয়ে, তার মুখ থেকেই শুনবো। তো আসসালামু আলাইকুম ভাই। ভাই কোথা থেকে আসছেন আর আপনার নাম কি, আপনার পরিচয়টি দিন।
আমি আসছি চিলমারি থেকে।
চিলমারি।
হ্যাঁ, আমার নাম হলো স্বপন।
স্বপন।
আমি এক মাস আগে মেশিন নিয়েছিলাম, চালাই জুত পাইছি, আমার ছোট ভাই পছন্দ করছে, যার জন্য আবার আর একটা নিতে আসছি।
আমাদের ঠিকানা কই থেকে পাইলেন আপনি?
ইউটিউবের মাধ্যমে।
ইউটিউবের মধ্যে পাইছেন। ইউটিউবে যেমন দেখছেন আমাদের এখানে এসে সেম পাইছেন,
একই, তার মানে সব কোম্পানির সাথে আর আপনার সাথে ভিন্ন, তার মানে আপনি ধরে ওদের সাথে বলে না, তার মানে এক না,
মানে আমরা যেমন দেখাইছি তেমনই পাইছেন।
যেরকম ভিডিও ওরকম মিল, বা আপনাদের কথার সাথে মিল আছে,
আচ্ছা, তো হচ্ছে আমাদের মেশিন নিয়ে যাওয়ার পর আমরা যেমন বলছি যে বাসা বাড়ির লাইনে চলবে, যেমন প্রোডাকশন পাবেন, সব তো ঠিক হইতেছে এখন।
সব ঠিক আছে, কোনো সমস্যা নেই।
অনেকে বলে যে ভাই যে হলুদ মরিচ ভাঙানো যায় না নাকি, আপনার মশলা করা যায় না,
ওটা প্রশিক্ষণের কম বেশি,
আপনি কি ওখানে গিয়ে আপনি হলুদ মরিচ ভাঙাইতে পারতেছেন?
সব বাংলাদেশে কোনো সমস্যা নেই।
তো আপনি এই মেশিনটা নিয়ে কি আপনি যেমন চাইছিলেন, আপনি যেমন আশাবাদী হয়েছিলেন তেমন কি পাইছেন আপনি?
ঠিক ওরকম হয়েছে যে তো আবার আসছে।
আর এটা তো হচ্ছে আপনার চায়না মেশিন, ঠিক আছে? অনেকে ভয় করে যে চায়না মেশিন নিব, পার্টস পত্র কোথায় পাবো কি পাবো না। আপনি এখানে নেওয়ার পরে যে পার্টস বলেন, নেট, জালি, এগুলো কি আপনি কি পাইছেন এখান থেকে?
হ্যাঁ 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 হ্যাঁ, সব কোনো সমস্যা হয় না।
এখান থেকে সব অ্যাভেলেবল পাইছেন,
এটার পার্টস পাতির কোনো সমস্যা হয় না এবং থানাহাট দিকের মধ্যে পাওয়া যায়।
এখানে সব জায়গায় অ্যাভেলেবল আছে। তাহলে এই মেশিনটি তো সবাই নির্ভয় নিতে পারবে যে পার্টস অ্যাভেলেবল আছে আমাদের কাছে,
হ্যাঁ, অ্যাভেলেবল। হ্যাঁ, অ্যাভেলেবল আছে এবং থানাহাট আমাদের ওই জায়গায়ও কিছু কম বেশি পাওয়া যায়।
আপনাদের এখানেই আছে আপনাদের। আচ্ছা, তো আপনি তো এটা নিছেন মূলত হচ্ছে ব্যবসা করার জন্য।
হ্যাঁ,
তো আপনি এটা থেকে হচ্ছে দৈনিক কেমন আয় করতেছেন? এমন তো মুখস্থ বলা যাবে না যে ডেইলি এমন একটা আপনার চাহিদা অনুযায়ী আপনি পান,
না না, এটা 1500 হয়, 2000 হয়, 1200 হয়,
মানে 1000 এভারেজ আপনার হবে, যদি না হয় 1000 টাকা আপনার ডেইলি ইনকাম হবে।
1000 টাকা হবে।
তো আপনার ব্যয়টা কেমন আসে? আপনি তো এক মাস চালাইছেন, আপনার ইলেকট্রিক বিল কেমন আসে এটার?
এটা ইউনিট খরচ আসে, ইউনিটে আসে 3 টাকা 35 পয়সা।
মানে ডেইলি 100 টাকার মতো আপনার ইলেকট্রিক বিল যায়, মানে 100 টাকাও হয় না,
70-80 টাকা এরকম। 100 টাকা আসে না।
100 টাকাও আসে না। তো আজকে আপনি কার জন্য এই মেশিন নিতে আসছেন?
আমার ছোট
আপনার ছোট ভাইয়ের জন্য। তার মানে আপনি এই মেশিনটি নিয়ে স্যাটিসফাই হয়েছেন বলে তো আপনার ছোট ভাইকে নিয়ে আসছেন। মেশিনে যদি কোনো সমস্যা হতো আপনি তো আসতেন না।
অবশ্যই।
তো ভাই আপনার ছোট ভাই হচ্ছে নিবে পাশের নি।
হ্যাঁ, এটাই আমার ছোট ভাই।
আসসালামু আলাইকুম। তো আপনি এই মেশিনটি আপনার ভাই নিছে, মেশিনটি নেওয়ার পর আপনার কি পছন্দ হয়েছে মেশিনটি?
দেখে আমার পছন্দ।
হ্যাঁ, কারণ হচ্ছে আমরা যদি মেশিন নিয়ে যদি কোনো সমস্যা হইতো তাহলে আপনার ভাই তো আপনাকে বলতো না যে আপনার মেশিন নেন।
আপনি নেন, আমারও যেই পছন্দ হয়েছে তার কারণে আমি নিচ্ছি।
তো
আর মেশিনটা দেখে আসার কথা আর এক সপ্তাহ আগে আমার জন্য আসতে পারেন, আমি একটা ঝামেলা ছিলাম, ভোটার প্রজেক্ট করি তো আমি আসি না, ভাই আসে, আমি ঠিকানা দিতে চাই, কোথায় না আপনি ছাড়া যাবো না।
এক সপ্তাহ আগে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি একটা নিয়ে গেছেন। তো আপনারা যেমন আমরা যেমন বলছি যে বাসা বাড়ির লাইনে চলবে,
অর্থাৎ আপনারা ইউটিউবে যে লাইনটা পাইছি, যে কথাগুলো পাইছি, আপনাদের কথার সাথে কাজে মিল আছে, কোনো একটু ব্যতিক্রম নেই।
জি কাজের মিল আছে। অনেকে ভয় পায় যে এই মোটরটি
এটাও ভয় পাওয়ার কোনো বিষয়ই না,
না, অনেকে ভয় পায় যে বাসা বাড়ির লাইনে চলবে নাকি। আপনার এটা নেওয়ার পরে কি বাসা বাড়ির কোনো সমস্যা হচ্ছে না, বাসা বাড়ির লাইনে চলছে না?
না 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 চলছে।
তো যারা এই মেশিনটি নিবে ব্যবসার খাতে হোক বা নিজের বাসা বাড়ির জন্য, তাদের জন্য কি বলতে চাচ্ছেন আপনি? তাদের উদ্দেশ্যে কি বলতে চাচ্ছেন আপনি যে তাই এই মেশিনটি নিলে কি ভালো হবে, এটা নিয়ে কি আয় করতে পারবে ছোটখাটো ব্যবসা?
বেকার দুই মাসের জন্য এই মেশিনই যথেষ্ট, বেকার মাসের জন্য এই মেশিনই যথেষ্ট,
জি, বেকার মানুষের জন্য এই মেশিনটাই যথেষ্ট, কারণ এটা ডেইলি ইনকাম হবে এটাতে।
যথেষ্ট, কম বেশি হবেই।
তাহলে যারা নতুন উদ্যোক্তা মানে অল্প পুঁজি দিয়ে ব্যবসা শুরু করতে চাচ্ছে তাদের জন্য এই মেশিনটি নিয়ে উপকারিত হবে।
হ্যাঁ।
তো ধন্যবাদ ভাই। আপনারা শুনলেন একটি কাস্টমার ভাইয়ের কথা, সে এই মেশিনটি এক মাস আগে নিছে, নেওয়ার পরে তার দৈনিক আয় হচ্ছে 1200, 1500 বা 2000 টাকা। তো আজকে তার ভাইয়ের জন্য এই মেশিনটি ক্রয় করতে আসছে, তিনি ভালো পাইছে বলে আসছে। তো ভাই ঠিক আছে, আপনার মূল্যবান মন্তব্য দেওয়ার জন্য ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।